তো তোমরা দেখতে পাচ্ছ খুঁটি পুজোর পরে এখানে শুরু হয়ে গেছে একটা হোম। তোমাদের একবার চারদিকটা দেখাই, কত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে একটা, তোমরা জাস্ট দেখো। খুঁটি পুজোর যে মঙ্গল ঘট, এই যে মঙ্গল ঘটে এখানে পুজো করা হচ্ছে। খুঁটি পুজোর যে খুঁটিটা, এটা হচ্ছে মেন খুঁটিটা, এইটাকে পুজো করে তারপর প্রতিস্থাপন করা হবে। কলেজ স্কোয়ারের যে ভাবনা, সেই ভাবনার এবার উন্মোচন হতে চলেছে। এবছর কলেজ স্কোয়ারের ভাবনা হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার এই চ্যানেলে। পুজো ডায়েরি আরেকটা নতুন পর্ব নিয়ে আমি তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি নতুন ব্লগে। তো আজকে আমি চলে এসেছি কলেজ স্ট্রিটে, আমারই স্কুল পাড়ায়। কলেজ স্ট্রিটের অপোজিটেই রয়েছে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসব, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজোর প্রারম্ভিক বিধি অর্থাৎ খুঁটি পুজো। এই কলেজ স্কোয়ার থেকে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো এবং এখানে কি থিম হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বিগত বছরে মাইসোর প্যালেসের মতন থিম তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিল এই কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসব। তো দেখা যাক এই বছর কি থিম হচ্ছে, সেটাই এবার অপেক্ষার। তো আমি রিকোয়েস্ট করব, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো এগিয়ে যাওয়া যাক খুঁটি পুজো শুভ মুহূর্তের দিকে। তো আমার সামনেই তুমি দেখতে পাচ্ছ এই যে হিন্দু স্কুল লেখা বোর্ডটা, এই স্কুল হচ্ছে আমার, আমি এই স্কুলে পড়তাম। এই স্কুলটা ঠিক অপোজিটেই রয়েছে কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ারের যেখানে অনুষ্ঠিত হতে চলেছে খুঁটি পুজো। চলো এগিয়ে যাওয়া যাক খুঁটি পুজোর দিকে। তো আমার সামনেই দেখতে পাচ্ছ কলেজ স্কোয়ারের যে গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। পুজো কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। চলো এগিয়ে যাওয়া যাক সেই শুভ মুহূর্তের দিকে। তো আমার সামনে দেখতে পাচ্ছ একটা নীল স্ক্রিন, যেটা একটা ফিতে দিয়ে বাঁধা আছে, এর ঠিক পেছনেই রয়েছে এবছরের থিম। তো কি থিম হবে, তোমাদের কি মনে হয় কি থিম হতে পারে? চলো আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। ভেতরে ঢোকা মাত্রই আমি দেখতে পেলাম আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে এবং যেই অবধি স্টেজ সেই অবধি একটা বড় কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টিতে কোনো রকম অসুবিধা না হয়। ঠিক যে জায়গাটায় খুঁটি পুজোটা হচ্ছে ঠিক ওইখানটাই কিন্তু প্যান্ডেলটা হয়ে থাকে।
তো আমার সামনেই রয়েছে কলেজ স্কোয়ার দুর্গোৎসব কমিটির স্টেজটা। স্টেজটাকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইখানে পুজো কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। খুঁটি পুজোর যে খুঁটিটা, এটা হচ্ছে মেইন খুঁটিটা, এইটাকে পুজো করে তারপর প্রতিস্থাপন করা হবে ওইখানে যেখানে পুজো হচ্ছে সেইখানে। চলো খুঁটিটা তোমাদের একবার দেখিয়ে দিই, কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, পাতা দিয়ে ফুল দিয়ে রজনীগন্ধার মালা রয়েছে,
ওম নমঃ শিবায় নমঃ শিবায় শান্তায়
আর একটা সুন্দর চাঁদমালা রয়েছে ওপর দিকে আমরা দেখতে পাচ্ছি।
শিবায় নমঃ। ইদম ফতম নমঃ ওম নমঃ হিংসি দুর্গায় নমঃ।
আমার সামনে যে গোল করে যে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, এই ভেতরে, এর ভেতরেই কিন্তু হচ্ছে খুঁটি পুজোর পুজোটা। খুঁটি পুজোর যে মঙ্গল ঘট, এই যে মঙ্গল ঘটে এখানে পুজো করা হচ্ছে। পুজো করার পরে এই যে গর্ত করা হয়েছে, এইখানে খুঁটিটা কিন্তু প্রতিস্থাপন করা হবে। তোমাদের একবার চারদিকটার দেখাই, কত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে একটা, তোমরা জাস্ট দেখো। হ্যাঁ, এই যে জায়গাটা দেখছো, এইখানটায় কিন্তু প্যান্ডেলটা হয়ে থাকে।
এই কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির একটু সামান্য ইতিহাস। যদিও আমি দেখলাম 2021 সালে।
আর এই যে জলটা দেখছো কলেজ স্কোয়ারের, এটা কিন্তু মেইন মানে ইউএসপি বলতে পারো। এইখানে এটাকে কিন্তু বেস করে ওরা লাইটিংটা করে, আর জলের ওপর রিফ্লেকশন করে লাইটিংগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আমার মানে ছোটোবেলা থেকে দেখে আসি এরা লাইটিংয়ের জন্য জলটাকে ব্যবহার করে, কিন্তু ভীষণ সুন্দরভাবে এরা জলটা ইউজ করার দরুন লাইটিংগুলো আরও যেন অন্যরকম রূপ পেয়ে যায়।
যান, তারপরেই
কলেজ স্কোয়ারের যে ভাবনা, সেই ভাবনার এবার উন্মোচন হতে চলেছে মাননীয় বিধায়ক শ্রী সৌগত রায়ের হাত দিয়ে। তো আমরা আবার আস্তে আস্তে করে পর্দা সরে যাচ্ছে।
তিনি বিশ্ববরেণ্য। এবার খুব জোরে হাততালি। আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের এই পুরো জায়গাটা জুড়ে আস্তে আস্তে সেজে উঠবে।
এবারের থিম হচ্ছে সুইজারল্যান্ড পার্লামেন্ট হাউস।
আলোকিত হোক।
এত সুন্দর একটা ব্যানার এবং তার পাশাপাশি এই পুজোর একটা আলাদাই বৈচিত্র্য দেখা গেল এই ব্যানার উদ্বোধনের মাধ্যমে।
কমিটির খুঁটি পুজো 2024-এর এই
আসতে বলেছে যে পদ্ম সম্মানে ভূষিত হওয়ার জন্য আমাকে এখানে সম্বর্ধনা দিয়েছে কলেজ স্কোয়ার পুজো কমিটি, তার জন্য আমি গর্বিত এবং আনন্দিত।
এবছর কলেজ স্কোয়ারের ভাবনা হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু ব্যানার উন্মোচন হয়ে গেছে, অলরেডি কিন্তু ব্যানার উন্মোচন হয়ে গেছে। এবং এই যে পার্লামেন্ট, সুইজারল্যান্ডের পার্লামেন্টের ধাঁচে কিন্তু তৈরি হবে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপটি।
এবং ভারত সরকার যে আমাকে পদ্মশ্রী সম্মান দিয়েছে তার জন্য গর্বিত আমি। সেই সম্মানটা কিন্তু সাবেকিয়ানাকেই কেন্দ্র করে সম্মানটা দিয়েছে, যার জন্য সাবেকিয়ানা পুজো যারা করে প্রত্যেকটা পুজো কমিটির প্রতি আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা রইল এবং তাদের জন্য আমি গর্বিত বোধ।
একটা নিচে সুন্দর ট্যাগলাইন আমি দেখতে পাচ্ছি, ঐতিহ্যের উত্তরসূরি অভিনবত্বের পূজারী। এটা সুন্দর ট্যাগলাইনের মাধ্যমে উদ্বোধন হয়ে গেছে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির ব্যানার।
আতশবাজি প্রদর্শনী হচ্ছে, খুঁটি উঠেছে। আর আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন সনাতন রুদ্রপাল, তিনি মঞ্চে বসে আছেন। খুঁটি উঠেছে, সৌগতদা উপস্থিত আছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে, তিনি আমাদেরকে তার মূল্যবান সময় থেকে যে সময় দিয়েছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের এই অঞ্চলের পৌর প্রতিনিধি সুপর্ণা দত্তকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সৌগতদাকে বারবার আমাদের কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। উনি আমাদের যাকে যেইভাবে সাড়া দেন তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে। সৌগতদার অনেক কাজ আছে, তার মাঝখানে এসে আমাদের এই কাজ করে।
কলেজ স্কোয়ারের পূজা প্রাঙ্গণ থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম খুঁটি পুজো সহ ব্যানার উন্মোচনের শুভ মুহূর্তগুলো। এবছরের ভাবনা সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।